হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নিশেন, ইউটিউব Sujoy Vlogger TV.
আপনারা নৃসিংহ দাস
নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আমি রোজ দুটো ভিডিও আপলোড করি, একটা হচ্ছে লং ভিডিও, একটি একটি হচ্ছে শর্ট ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ঝুলন যাত্রা কবে। অনেকে কমেন্টে লিখছে প্রভু ঝুলন যাত্রা কবে কবে, সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনি বাড়িতে কিভাবে করবেন ঝুলন যাত্রা, না হলে বিভিন্ন মন্দিরে, আমাদের বিভিন্ন জায়গায় ইসকন মন্দির আছে, সেখানে যেয়ে আপনারা ঝুলন যাত্রায় অংশগ্রহণ করতে পারেন। কবে আরম্ভ আর কবে শেষ, এই বিষয়ে অনেকে কমেন্ট করে। আর ভগবানকে দর্শন করে দেবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে ঝুলন যাত্রা কবে। চলুন, একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার গৌর একাদশী, পবিত্র রূপিণীর একাদশীর উপবাস, শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা শুভ আরম্ভ শুরু হচ্ছে।
আরম্ভ করা যাক।
এবং সাতাশে শ্রীধর, বত্রিশে শ্রাবণ, সতেরোই আগস্ট শনিবার পড়ছে গৌর দ্বাদশী একাদশীর পারণ ভোর পাঁচটা তেরো থেকে সকল আট সকাল আটটা সাতের মধ্যে শ্রীরূপ গোস্বামী পণ্ডিতের তিরোভাব তিথি। তো অবশ্যই আপনারা দুই ভাদ্র উনত্রিশে আগস্ট সোমবার পূর্ণিমা ঝুলন যাত্রা সমাপ্ত হচ্ছেন, মানে শেষ। তা বুঝতেই পারলেন আপনারা। শ্রী বলরাম বলরামের আবির্ভাব উৎসব দুপুর পর্যন্ত উপবাস। চতুর্মাস বোতর তৃতীয় মাস আরম্ভ, এক মাস দই আহার নিষ্ঠ। বুঝতেই পারলেন ঝুলন যাত্রা কবে, আপনারা এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবেন। আমাদের ইসকন মন্দির আছে বিভিন্ন জায়গার, কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো মন্দিরে যেয়ে। তো চলুন মন্দিরে চলে যাই, মন্দিরে যেয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে বাড়িতে ঝুলন যাত্রা কিভাবে করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মন্দিরে করতে গেলে বাড়িতে কিছু নিয়ম কানুন আছে।
ঝুলন যাত্রা আমি যাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে রাধা
সখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, গোপাল আছে, নৃসিংহ ভগবান আছে, তুলসী মহারানী, অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, জয় পতাকা স্বামী গুরু মহারাজ।
গুরু পরম্পরা আছে আছে
তো আপনারা যারা ঝুলন যাত্রা করতে চান বাড়িতে, তাদেরকে বলবো একটা দোলনা বাড়িতে এনে রাখবেন। আর যার বাড়িতে গোপাল আছে, এটা কিন্তু গোপালের ঝুলন যাত্রা নয়, এটা কিন্তু রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা। যেখানে রাধা কৃষ্ণ আছে সেই ঝুলন যাত্রা আপনি বাড়িতে করবেন। কিভাবে করবেন? আপনি বলতে যাবেন আমার বাড়িতে গোপাল আছে, রাধাকৃষ্ণ নেই। অবশ্যই রাধাকৃষ্ণ বাড়িতে রাখবেন, গোপাল আপনি সেবা করবেন। আমি যেভাবে রেখেছি দেখছেন, আমি যেভাবে রেখেছি এইভাবে রাখার চেষ্টা করবেন। উপরে রাধাকৃষ্ণ, বাঁদিকে পঞ্চতত্ত্ব, মাঝখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর এখানে আপনি গোপালকে বসিয়ে রাখবেন। আর এখানে নৃসিংহ ভগবান আছে। আর ছোট্ট কিংবা দুটো আপনি এক কাজ করবেন, দুখানা আপনি ঝুলন কিনে কিনে নিয়ে এসে রাখবেন, কিংবা বাড়িতে আপনি তৈরি করবেন। ঝুলন মানে কি দোলনা।
তৈরি করে একটা গোপালকে বসাবেন, আরেকটি কী করবেন, রাধা গোবিন্দকে বসাবেন, রাধা কৃষ্ণ। এইরকম ছোট আপনি একটা আলক্ষ্য কিনে নেবেন, ছোট্ট এরকম এরকম ছোট একটা আলক্ষ্য আপনি আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে পেয়ে যাবেন। সেখান থেকে কিনে আপনি ঝোলনায় দোলনায় বসাবেন। দোলনায় বসিয়ে আপনি কি করবেন, রোজ আপনি দুবার হোক তিনবার হোক যতবার খুশি আপনি ভগবানকে কীর্তনের মাধ্যমে আপনি ভগবানকে দোলনা দেবেন। আর আশেপাশে যারা আছে তাদেরকেও ডাকবেন, অংশগ্রহণ করাতে হবে তা সবাইকে, যত আশেপাশের লোক হয় সবাইকে ঝুলন যাত্রা অংশগ্রহণ করালে সমস্ত সুকৃতি অর্জন হবে।
ডেকে আপনি
বুঝতে পারছেন? সুকৃতি মানে সুকৃতি ক্ষয় হয় না, কিন্তু পুণ্য ক্ষয় হয়ে যায়।
লোকে পূর্ণ করতে চায়,
আমরা মানে সুকৃতি করতে চায় না। সুকৃতিটা কি? অনেকে চায় হচ্ছে যে ভগবানের আইনটাকে মানা।
ধর্মকর্তার অর্থই
তো আপনারা দেখলেন যে ঝুলন যাত্রা কিভাবে আমরা বাড়িতে করব। তো অবশ্যই একটি রাধাকৃষ্ণের আলেখ্য নেবেন মন্দিরে, আমাদের মন্দিরে পঞ্চাশ থেকে কুড়ি টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন দামের পাবেন। ছোটো নেবেন, বড় নেবেন, যার যেরকম ইচ্ছা সে সেরকম নিয়ে আপনি ঝুলন যাত্রায় অংশগ্রহণ করতে পারেন। তো অবশ্যই আপনি গোপালকে দুটো ঝুলন দোলনা রাখবেন, একটি গোপাল একটি রাধা গোবিন্দ। অবশ্য সুন্দরভাবে সাজিয়ে আপনি ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবেন। তো আমরা মন্দিরে করব, সেগুলো আমি আপনাদের দেখাবো ভিডিওতে, আর বাড়িতে করবো সেটাও আমি আপনাদের দেখাবো আমি বাড়িতে কীভাবে করি। তো অবশ্যই এইভাবে আপনারা ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবেন। আর এক কাজ করবেন, বাড়িতে আপনি একটা বৈষ্ণব পঞ্জিকা নিয়ে এসে রাখবেন, ঠিক আছে? এইরকম এই দেখুন আমার কাছে বৈষ্ণব পঞ্জিকা আছে, এরকম বৈষ্ণব পঞ্জিকা আপনি নিয়ে এসে রাখবেন। এর মধ্যে সমস্ত জিনিস আছে, আপনি সারা বছর আপনি কি করবেন তার সব কিছু এখানে দেওয়া আছে। আমি এইটা দেখে দেখে আমি আপনাদেরকে বলেছি। দেখুন এখানে ঝুলন যাত্রা, রাধা গোবিন্দের ঝুলন যাত্রা ষোলোই আগস্ট শুক্রবার পড়ছে, পবিত্র রূপিণী একাদশী, শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ শুরু হয়েছে। দেখুন ভালো করে দেখে নিন, স্ক্রিনশটটাও নিয়ে নিতে পারেন আপনি। আর এখানে চাতুর্মাস আরম্ভ, তৃতীয় মাস আরম্ভ হয়েছে। আর এখানে ঝুলন যাত্রা সমাপ্ত। দেখুন কদিন, উনিশে আগস্ট সোমবার, সোমবার ঝুলন যাত্রা শেষ, সমাপ্ত। তো তারপরে আসছেন কি আসছেন, ভগবানের জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী আপনারা জানেন যে ডোমজুড় মন্দিরে হয়, প্রচুর লোকের সমাগম হয়, সেখানে প্রসাদের ব্যবস্থাও আছে। যারা নির্জলা থাকতে পারে না তারা জল খেয়ে করবে, আর জল খেয়ে না থাকতে পারলে ফল খেয়ে করবেন। এই বিষয়ে আপনি আমাদের মন্দিরে এসে যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।